কোরআনুল কারীমে আছে, আল্লাহ পাক ৭ যুবককে এত পছন্দ করছে, ৭ যুবকের ঈমান আল্লাহ মহব্বত করে বলছে, যুবক তোমরার ঈমান আমার পছন্দ হইছে, হিম্মত আমার পছন্দ হইছে, তোমরা ঘুমাও। আল্লাহ পাক করে ঘুম পাড়ায় যে কইছে, তোমরা ঘুমাও, তোমাগো পক্ষ হয়ে গোটা দেশবাসীর ইমানদার হওয়ার, গোটা দেশবাসীর সংশোধনের কাজ আমি আল্লাহ নিজেই করে দিচ্ছি। ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহ বলেন, আমি গুহার মধ্যে তাদেরকে ঘুম পাড়ায় দিলাম, 309 বছর পরে আমি আল্লাহ নিজেই ঘুম থেকে তুললাম। সুম্মা বাসনাহুম, আমি তাদেরকে কবর তার ঘুম থেকে উঠাইলাম। 309 বছর পর উঠাইয়া আমি বললাম, যুবক এবার যাও মহল্লায় ঘোরো, গিয়া গিয়া দেখো। মহল্লায় ঘুরে দেখে ছেলেরা পুরা জাতি ইমানদার, বাদশাও ইমানদার। আমি সংক্ষেপে কইলাম আরে সুবহানাল্লাহ, যুবকের ইমান আল্লাহর পছন্দ, নওজোয়ান হিম্মত করলে আল্লাহর পছন্দ, আল্লাহর পছন্দ। এই জন্য দোস্ত অনুরোধ করছি, মসজিদে আকসাকে যেন আমরা ভুলে না যাই, আল্লাহকে যেন ভুলে না যাই। ফিলিস্তিন আমাদের হৃদয়ের অংশ, ফিলিস্তিন আমাদের কলিজার অংশ। আল্লাহ তাআলা আমাদের ফিলিস্তিনকে আমাদের চোখেই যেন বিজয়ের পতাকা উঠতে দেখি আমরা, বলি আমিন। তো প্রিয় ভাই, সেখান থেকে আল্লাহ তাআলা ৭ আসমানের ঊর্ধ্বে আল্লাহ তাআলার আরশে আজিমের মেহমান বানাইছেন নবীজিকে। তো দুইটা কথা কি বলতে চাইছি? এক নাম্বার কথাটা বলতে চাইছি, এই মেরাজে নবীজিকে আল্লাহ তাআলা কেন নিলেন? একেবারে সংক্ষেপ কথা হলো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে যখন আল্লাহ তাআলা ওনাকে ইসলাম প্রচারের দায়িত্ব দিলেন, তো যেদিন থেকে নবীজি কালেমার প্রচার শুরু করছেন সেদিন থেকে মক্কাবাসী বিরোধিতাও শুরু করছে। এক টানা 10 বছর নবীজি মক্কায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার প্রচার করছেন, কাফেররা বিরোধিতা করছে। এই বিরোধিতার ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম বছর, মানে নবীজির বয়স তখন 50, এই সময় নবীজির চাচা আবু তালেব ইন্তেকাল করছে। স্ত্রী খাদিজা তার 5-7 দিন পরে একমাত্র বিবি খাদিজা তিনিও ইন্তেকাল করছেন। নবীজির মনটা খুব ভাঙ্গা গেছিল। এই সময় মক্কার কাফেরদের জুলুম অত্যাচার নির্যাতন আরো বেড়ে গেছে। স্ত্রীও নাই, চাচা আবু তালেবও নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11তম বছর তখন পার্শ্ববর্তী কাছের এলাকা তায়েফ, এই তায়েফ নগরীতে গেছেন কালেমার দাওয়াত দিতে, ইসলামের দাওয়াত দিতে। সেখানেও তিনি কিছুদিন যাবৎ টানা তায়েফবাসীকে ইসলামের দাওয়াত দিছে, কিন্তু একটা লোকও কালেমা গ্রহণ করে নাই। বরঞ্চ শেষ পর্যন্ত তায়েফের সর্দাররা তাদের কিশোর ছেলেদেরকে লাগায় দিছে, নাউজুবিল্লাহ, যে এই লোকটা পাগল, যত পারো পাথর মেরা তারে তাড়ায় দাও।
ছেলেরা নেতাদের অর্ডার পাইলে আর কি, বুঝেন না কথা? কিশোর ছেলেরা অজোরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মারছে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে ছিলেন, তিনি বলেন যে এই পরিমাণ পাথর আল্লাহর নবীর দেহ মোবারক থেকে মারছে, রক্ত ঝরছে যে নবীজির জুতা মোবারক পা মোবারকের সাথে লেগে গেছে, জমাট বাইধা গেছে। আমি জায়েদ খুলতে পারতেছিলাম না নবীজির জুতা। আল্লাহ নবীর সমস্ত গায়ের রক্ত আমি জায়েদ আমার নিজের গায়ে মাখতেছিলাম, এইভাবে রক্ত ঝরছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত দেহ নিয়ে পুরা শরীর ভাঙ্গা তায়েফ থেকে মক্কায় ফিরে আসছে। মক্কায় ফিরে আসার পরে মক্কার কুরাইশরা যখন এই অবস্থা দেখছে এবং শুনছে, তো মক্কার কাফেররা এবার নবীজিকে 11তম বছর শেষ, এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি বিদ্রুপ করছে, ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা মস্কারি মক্কাবাসী, যে মোহাম্মদ আসলে তোমার কোনো ইজ্জত নাই, সম্মান নাই, তোমারে আমরাও মারলাম, আমরাও তাড়াইলাম, শেষ পর্যন্ত তায়েফে গেলা, সেখানেও তোমারে ওরা কেউ শুনলো না, এমনকি বাচ্চারা তোমারে পাথর মাইরা তাড়ায় দিল, ছোট ছোট বাচ্চা তোমারে মারে পাথর, এরপরে বেটা তোমার আর কি সম্মান আছে, তোমার নাকি আল্লাহ আছে তোমার সাথে, তিনি নাকি তোমারে অনেক ভালোবাসে, কই তোমার আল্লাহ, কই তোমার সম্মান, কই তোমার ইজ্জত। আল্লাহর কসম, এভাবে যখন রাস্তায় রাস্তায় গলিতে গলিতে নবীজিকে এই ঠাট্টা বিদ্রুপ করতে লাগছে, আচ্ছা বলেন তো তখন নবীজির কষ্টে কলিজায় কেমন লাগছে, আর শাজিমের মালিক আল্লাহ পাক তখন কেমন লাগছে। তো আল্লাহ তাআলা এই ঘটনার পরে, তায়েফের রক্ত ঝরানোর পরে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল পাঠিয়ে আল্লাহ বললেন, জিব্রাইল আমার বন্ধুকে এবার নিয়ে আসো, আমার বন্ধু অনেক অপমান সয়েছে, দ্বীনের জন্য অনেক কোরবানি করছে, আমি আমার বন্ধুর চোখের পানি রক্তের ফোঁটা আমি দেখছি, আমার আরশে আজিমে নিয়ে আসো, আমি বন্ধুর রক্ত মুছে দেব, চোখের পানি মুছে দেব। ইজ্জত আর সম্মান কাকে বলে পৃথিবীবাসীকে আমি আল্লাহ দেখায় দেব। এই জন্য জিব্রাইল আলাইহিস সালামকে দিয়ে আরশে আজিমে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিলেন, নিয়ে বললেন, বন্ধু এই এখন আপনাকে যেখানে রাখলাম আনলাম, আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি, গোটা সৃষ্টি আমার আপনার কদমের নিচে, আপনি আমার সব সৃষ্টির উপরে, এর উপরে আর আছে শুধু আমি আল্লাহ, আর কোনো সৃষ্টি নাই। অতএব এখন থেকে আপনি বুঝে নেন আপনার মর্যাদা হলো আমি আল্লাহর পরে আমার সমস্ত সৃষ্টির উপরে আপনি মর্যাদা পান।
সুবহানাল্লাহ। বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার। আল্লাহর পরে সৃষ্টির উপরে আপনার মর্যাদা। বলেন আলহামদুলিল্লাহ। এই কথাটা বলছি, একটা কথা। এটা কেন বললাম? এই কথাটা এই জন্য বলছি যে ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য যেই কোন রকমের কোরবানি, ত্যাগ স্বীকার যদি কেউ করে, তো আল্লাহ তাআলা তার নবীকে যেরকম ইজ্জত দিছেন, আল্লাহর কসম নবীর ইমানদার উম্মতকে আল্লাহ তাআলা সেই